আমার_অর্ধাঙ্গিনীগল্পের ১১তম অংশ। Rodela_Islam Riya. একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। নম্রতা বেডের ওপর উঠে গান গাইছে আর নাচতে। তার থেকেই কিছু দূরে সোফায় পায়ের ওপর পা তুলে গালে এক হাত দিয়ে বসে ওর এসব পাগলামি দেখছে অভিমন্যু। যদিও সে নম্রতার এসব কর্মকাণ্ডে প্রথমে বেশ অবাকই হয়েছিল, কারণ নম্রতাকে সে সবসময় শান্তশিষ্ট হিসেবেই দেখছে। তবে এখন তার কাছে এসব ভালোই লাগছে। সে বেশ এনজয় করছে এসব। হঠাৎ দরজা ধাক্কানোর শব্দে ঘোর ভাঙে অভিমন্যুর। সে উঠে দরজাটার দিকে এগিয়ে যায় দরজা খোলার জন্য। নম্রতাও নাচ থামিয়ে দিয়ে সেদিকে চোখ ছোট ছোট করে দুহাত কোমরে রেখে কপাল কুঁচকে তাকায় সেদিকে। তবে দরজার ওপাশে ফেসবুকের সেই মাই লাভ ক্যাপশন দেওয়া মেয়েটিকে দেখেই যেন ধপ করে আগুন জ্বলে ওঠে ওর মাথায়। কোমরে এক হাত রেখে অন্য হাত দিয়ে নিজের মাথায় বাতাস করতে করতে রাগান্বিত দৃষ্টিতে তাকায় অভিমন্যু আর সেই মেয়েটির দিকে। দেখে মেয়েটি বেশ গায়ে পড়া ভাব নিয়ে অভিমন্যুকে কিছু একটা বলছে। কোমরে শাড়ির আঁচলটা গুজে নিল নম্রতা। এই মেয়েকে আজ সে কিছুতেই ছাড়বে না। তার বরের দিকে নজর দেওয়া তাই তো, মাথা ফাটিয়ে দেবে আজকে এর। আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজল নম্রতা। তবে সে কিছু না পেয়ে হতাশ হল। খুবই হতাশ হল। দেখল ততক্ষণে অভিমন্যু দরজা বন্ধ করে গিয়ে সোফায় বসে ল্যাপটপ নিয়ে কিছু একটা টেপাটেপি করছে। গাল ফুলায় নম্রতা। ধপ করে বিছানার ওপর বসে পড়ে। গালে হাত রেখে পূর্ণ দৃষ্টিতে তাকায় অভিমন্যুর দিকে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে ওকে। অভিমন্যুর গায়ে তখনও কালো শার্ট। ওপরের দুটো বোতাম খোলা, যার কারণে লোমহীন বক্ষদেশ স্পষ্ট। শার্টের হাতা দুটো ওপরের দিকে ফোল্ড করা। মাথার চুলগুলো কিছুটা এলোমেলো। ল্যাপটপের কাজ করতে করতে চোখ দুটো ছোট ছোট করে কিছুক্ষণ পর পর দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরছে। নম্রতা একদৃষ্টিতে তাকিয়ে থেকে ঘোর লাগা গলায় বলে, অভিমন্যু, আপনার চোখ ভীষণ সুন্দর। নম্রতার কথা কানে আসতেই চোখ তুলে তাকায় অভিমন্যু। পরক্ষণেই আবার নিজের কাজে মন দেয়। নম্রতা আবার বলে, আপনার ঠোঁট দুটোও ভীষণ সুন্দর। অভিমন্যু আবার তাকায় নম্রতার দিকে, এবারও কিছু না বলে পুনরায় ল্যাপটপে কাজ করতে থাকে। বিরক্ত হয় নম্রতা। বেড থেকে নেমে গিয়ে সোজা অভিমন্যুর সামনে দাঁড়ায়। অভিমন্যু দেখেও খুব একটা পাত্তা না দিয়ে নিজের কাজ করতে থাকে। নম্রতা মুখটা ফুলিয়ে রেখে চট করে দুপা উঠিয়ে সোফার ওপর বসে পড়ে। এরপর অভিমন্যুর হাত উঠিয়ে নিজের কাঁধে রেখে অভিমন্যুকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রাখে।
কিছু একটা মনে হতেই মাথা উঁচু করে অভিমন্যুর দিকে তাকায়, দেখে অভিমন্যু তার দিকেই চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে। নম্রতা একটা মিষ্টি হাসি দিয়ে অভিমন্যুকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। সকালের মিষ্টি রোদের সোনালি আলো এসে চোখে মুখে পড়তেই ঘুম ভেঙে যায় নম্রতার। আর ঘুম ভাঙতেই সে নিজেকে বিছানায় আবিষ্কার করে। অনুভব করল তার মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। এক হাতে মাথা চেপে ধরে আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসল ও। বিছানার অপর পাশে তাকিয়ে অভিমন্যুকে দেখতে না পেয়ে আশেপাশে তাকিয়ে খুঁজল, কিন্তু অভিমন্যুকে কোথাও পেল না। হঠাৎ তার মনে পড়ল কাল রাতের কথা। ওই সার্ভেন্টার থেকে নিয়ে কিছু একটা খেয়েছিল সে। তারপর তারপর আর কিছুই মনে নেই তার। নম্রতা দ্রুত বিছানা থেকে নেমে গিয়ে ওয়াশরুমে খুঁজল অভিমন্যুকে, এরপর বেকনিতে গিয়ে খুঁজল, কিন্তু কোথাও পেল না। হতাশ হয়ে যখন নম্রতা এসে ঘরের মাঝখানে দাঁড়ায় তখন তার চোখ যায় আয়নায় নিজের প্রতিবিম্বর দিকে। সাথে সাথেই চোখ বড় বড় হয়ে যায় ওর। বিস্ময় ভরা দৃষ্টিতে নিজের দিকে চোখ বোলায় ও। ওর পরেন শুধুমাত্র একটি সাদা রঙের শার্ট। তার যতদূর মনে পড়ছে সে কাল শাড়ি পরেছিল। তাহলে এটা তার পরনে কোথা থেকে এলো? চিন্তায় পড়ে গেল নম্রতা। দুহাত মাথা চেপে ধরে বিছানার ওপর বসে পড়ল ও। কাল রাতে তার সাথে কি হয়েছে সে মনে করতে চাইল, কিন্তু পারল না। উল্টে মাথায় আরও বেশি করে যন্ত্রণা হতে লাগল। এদিকে অভিমন্যুকে কোথাও পাচ্ছে না। হঠাৎ নাকে এসে একটা তীব্র গন্ধ লাগল। গন্ধটা মূলত শার্ট থেকে আসছে। নম্রতা শার্টের কলারটা চেপে ধরে নিজের নাকের কাছে ধরল। সাথে সাথেই কড়া পারফিউমের গন্ধ আর পুরুষালী শরীরের একটা তীব্র গন্ধ, এই দুইটা মিলে মিশে একটা দারুণ গন্ধ এসে নাকে লাগল ওর। নম্রতা ভ্রু কুঁচকে নিল, এরপর গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরে জড়ানো শার্টটা দেখতে লাগল। শার্টটা চিনতে না পারলেও গন্ধটা ওর ভীষণ চেনা, তাই আর এই বিষয় নিয়ে ভাবল না। তবে চিন্তা কোথাও না কোথাও একটা রয়েই গেল। নম্রতা একটা দীর্ঘশ্বাস ফেলল, এরপর আলমারি থেকে একটা পিঙ্ক কালারের শাড়ি নিয়ে চলে গেল ওয়াশরুমে। বেশ কিছুক্ষণ পর গোসল শেষে ওয়ালরুম থেকে বেরিয়ে এসে নিজেকে আয়নায় একটু দেখে ঘর থেকে বেরিয়ে গেল। করিডোর দিয়ে নিচের দিকে তাকিয়ে হাঁটার সময় হঠাৎ ওর ধাক্কা লাগল কারো সাথে। সামনের দিকে তাকিয়ে দেখল অহনা দাঁড়িয়ে। নম্রতা ঢোক গিলল, এরপর জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো? অহনা কিছু না বলে চলে যেতে নিলে নম্রতা আবার বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। নম্রতার কথায় অহনা কপাল কুঁচকে ওর দিকে তাকাতেই ও শাড়ির আঁচলে আঙুল পেঁচাতে পেঁচাতে চিন্তিত গলায় বলল, অভিমন্যু কোথায় জানো তুমি? ভাইয়া শশী আপুর সাথে চলে গেছে। আর কিছু? গম্ভীর গলায় উত্তর দিল অহনা।
নম্রতা কপাল কুঁচকে নেয়, এরপর অহনাকে প্রশ্ন করে, শশী? শশীকে? শশী আপুকে চেনো না তুমি? অহনার কথায় নম্রতা মাথা নাড়িয়ে না বলতেই অহনা আবার বলে, শশী আপু ভাইয়ার বান্ধবী। কাল ওয়েস্টার্ন ড্রেস পরা যেই মেয়েটার সাথে উনি বেশ হেসে হেসে কথা বলছিলেন ওই মেয়েটাই শশী? হুম। ছোট্ট করে উত্তর দিল অহনা। মন খারাপ হয়ে গেল নম্রতার। অভিমন্যু তাকে না বলে ওই শশী নামে মেয়েটার সাথে চলে গেল। ভাবতেই বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। তখনই কানে আসলো অহনার গলার স্বর, কাল রাতে তুমি যে ভুলটা করেছ সেটা যেন আর কখনো রিপিট না হয়। কারণ তুমি চৌধুরী বাড়ির বউ, এটা মনে রেখো। অভিমন্যু চৌধুরীর বউ তুমি। মানে? নম্রতার প্রশ্নে অহনা নিজের মোবাইলে কাল রাতের নম্রতার সেই নাচের ভিডিওটা প্লে করে নম্রতার সামনে ধরল। ভিডিওটা দেখা মাত্র নম্রতা কি রিয়াকশন দেবে সেটাই যেন ভুলে গেল। শুধু চোখ দুটো বড় বড় তাকিয়ে রইল ভিডিওটার দিকে। এবার নিশ্চয়ই বুঝতে পারছ? মাথা নিচু করে নিল নম্রতা। অহনাও আর কিছু না বলে সেখান থেকে প্রস্থান করল। নম্রতা চেয়ে রইল সেদিকে। এরপর একটা তপ্ত নিঃশ্বাস ফেলে পুনরায় ঘরে চলে গেল। এখন তার নিচে যাওয়ার মন মানসিকতা একদমই নেই, বিশেষ করে অহনার দেখানো ওই ভিডিওটা দেখার পর। বিছানার একপাশে গিয়ে চুপচাপ বসে রইল। মাথায় তখন তার হাজার রকমের চিন্তা ঘুরপাক খাচ্ছে। কতক্ষণ ওভাবে বসে রইল তার তা জানা নেই। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ হতেই সেদিকে তাকায়ও। দেখে হিয়া আর শ্রেয়া দাঁড়িয়ে আছে দরজার বাইরে। নম্রতা তাকাতেই ওরা দুজন ঘরে প্রবেশ করে। কিরে, নিচে না গিয়ে এখানে এভাবে বসে আছিস যে? হিয়ার কথায় কোনো উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে নম্রতা। শ্রেয়া এসে নম্রতার পাশে বসে ওর কাঁধে হাত রেখে বলে, মন খারাপ তোর? আমার মন বলতে কিছু আছে নাকি যে খারাপ হবে? অভিমানী গলায় উক্ত কথাটি বলল নম্রতা। ওর কথায় ভ্রু কুঁচকে ওর দিকে তাকায় হিয়া আর শ্রেয়া। এরপর দুজনে একসাথে বলে ওঠে, মানে? কিছু না। বাড়ি কখন ফিরবি তোরা? আর কিছুক্ষণ পরেই। তুই আমাদের সাথে ফিরবি নাকি জিজুর সাথে? হিয়ার প্রশ্নে দ্বিধায় পড়ে যায় নম্রতা। তৎক্ষণাৎ কি উত্তর দেবে ভেবে পায় না। কারণ অভিমন্যু তো ওই শশী নামের মেয়েটার সাথেই চলে গেছে। তাকে নিয়ে যায়নি, এমনকি একবারের জন্য বলেও যায়নি। অথচ তাদের মধ্যে তো কথা হয়েছিল যে তারা কালকের রিসেপশন পার্টির পরে চলে যাবে। যদিও যাওয়া হয়নি। কালকের ভুলটা তারই। তবে অভিমন্যু আজ যাওয়ার আগে তাকে নিয়ে না যাক একবার অন্তত বলে যেতে পারত।
কিরে কি এত ভাবিস? শ্রেয়ার কথায় ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে নম্রতা। এরপর মাথা দুদিকে নাড়িয়ে না বলে। হিয়া বলে, নিচে চল, ব্রেকফাস্ট করে নিবি। আমার এখন ইচ্ছে করছে না। একটু থেমে নম্রতা আবার একটু দ্বিধান্বিত গলায় হিয়া আর শ্রেয়াকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি কি কাল একটু বেশিই বাড়াবাড়ি করে ফেলেছি? ওহ, তাহলে এসব নিয়ে চিন্তিত আপনি? আরে কোনো বাড়াবাড়ি করিসনি তুই। বরং বাড়াবাড়ি কোনোরকম কিছু করার আগেই জিজু তোকে ঘরে নিয়ে এসেছিল। তাই এসব নিয়ে এত চিন্তা করার কিছু নেই। বুঝলি গাধী? হিয়ার কথার প্রতি উত্তরে কিছু বলল না নম্রতা। চলবে।